দেখেন 100% অরিজিনাল লিভাইসের টি শার্ট, হ্যাঁ অনলি 400 টাকা।
ডিজাইন দেখা দিই। হ্যাঁ, এখন সামারের জন্য এই হাফ স্লিভগুলো পেয়ে যাচ্ছে যে কোনো তিনটে 1000 টাকা, তিনটা নিলে 1000।
তিনটা শার্ট 1000, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, তিনটে নিলে পুরো এক্সপোর্টের কিন্তু, বুঝছেন কত সুন্দর সুন্দর পোলো ভাইয়া, বুঝছেন? এগুলা যদি কেউ মিস করে মানে আসলে বিশাল একটা অফার মিস করে ফেলবে, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম পোলো, অরিজিনাল এক্সপোর্টের এই টি শার্টগুলো চারটা 1000, একদম 70% ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ, চারটা 1000। হ্যাঁ, আমার দিক সব এক্সপোর্টের ভাইয়া, দেখেন একদম authentic exported।
আর সবই তো এক্সপোর্টের না? Tommy Hilfiger authentic original Levi's up to 70% ডিসকাউন্টে 400 টাকায় পাচ্ছে না?
এগুলো সব কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট, আমাদের কাছে কোনো লোকাল মেজারমেন্ট পাবেন না, আমাদের কাছে সব ইউরোপিয়ান মেজারমেন্ট। কারণ আমরা হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের এখানে সব ইউএসএতে আমরা শিপমেন্ট করি, ঠিক আছে, ইউএসএ পাঠাই। সো এখানে আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না, এক্সপোর্টের স্যার এগুলো।
এক্সপোর্টের শার্ট, গ্যান্ট আছে, টমি হিলফিগার আছে, রাফ লরেন আছে, বস আছে, লিভাইস আছে, তারপর হচ্ছে আপনার ফক্স, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, আমাদের টার্সেলগুলো কিন্তু দিচ্ছি 600 টাকা, ঠিক আছে?
ভাই টার্সেল 600 টাকায়,
এই জুতা, এই শুগুলো মনে করেন 600 টাকা দিয়ে কোথাও কই পাবে বলেন, ঠিক আছে?
অসম্ভব প্রাইস।
বাট আমরা একদম এগুলো সব লসেই দিচ্ছি, বুঝছেন? ক্রেজি অফার বললে পারেন, বুঝছেন? ঠিক আছে।
দেখা যাচ্ছে 70% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন একেবারে
হ্যাঁ, এগুলো সব 70, মানে জিন্স প্যান্ট যা আছে সব দেখেন ভাই।
70% ডিসকাউন্ট না?
হ্যাঁ, জগার্স টাইপের এই প্যান্টগুলো, এটা অরিজিনাল এক্সপোর্টের। জগিং করার জন্য যারা জগিং করে, ঠিক আছে, তারা কিন্তু এগুলা, হ্যাঁ হ্যাঁ
এই সেট পেয়ে যাবে। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রিজবিনে। রিজবিনে কিন্তু আপ টু 70% ডিসকাউন্ট চলতেছে ঈদুল আজহা উপলক্ষে। অবশ্যই সবাই আসবেন, কেনাকাটা করে ফেলবেন, সবাই বেশি বেশি দোকানে আসার চেষ্টা করবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই দোকানে আসলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবে আর কি, ঠিক আছে? এই জন্য আর কি আমরা দোকানে প্রেফার করি বেশি, বাট আমরা অনলাইনেও কিন্তু সাপোর্ট দিই আর কি।
আচ্ছা,
আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার অ্যানাউন্স করছি আর কি, একদম ধামাকা সেল বলতে পারেন আপনি, ঠিক আছে? আমাদের কাছে দেখেন ভাই যা পোলো কালেকশন দেখতেছেন এখানে হচ্ছে আপ টু 70% ডিসকাউন্ট। এই পোলোগুলো যা দেখতেছেন এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে অনলি 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600 টাকা।
Because of এইটা হচ্ছে অনেক প্রাইস ছিল, বা 1400 টাকা ছিল, 1600 ছিল, বাট আমরা এটা ফ্ল্যাট 600 করে দিছি, ঠিক আছে? অনলি 600।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি একটু স্যাম্পলগুলো জাস্ট দেখাই দিচ্ছি আর কি। এই পোলোগুলো কিন্তু ভাই পুরো এক্সপোর্টের কিন্তু, বুঝছেন?
আচ্ছা, এক্সপোর্টের না?
আমরা কিন্তু এই হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্টের। দেখেন ভাই এটার ফ্যাব্রিক্সটা দেখেন 240 GSM এর মধ্যে কত জোস একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে, খুবই জোস।
ফ্যাব্রিক খুবই ভালো, এটা স্ট্যান্ডার্ড ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এই পোলোগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো সাইজ দিতে পারবো না। দেখেন ভাই এই যে পোলোগুলা
এই যে রেড কালারের মধ্যে না,
এটা রেড কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে।
হোয়াইট কালারের মধ্যে টমি হিলফিগার।
এগুলো সাইজ কিন্তু দিতে পারবো না, দেখেন কত সুন্দর সুন্দর পোলো, এগুলো কিন্তু
ওকে, মানে এগুলো হচ্ছে সরাসরি ক্লিয়ারিং সেল না?
ক্লিয়ারেন্স সেলস, রাইট, ঠিক আছে, একদম ক্লিয়ারেন্স সেলস পেয়ে যাবে মাত্র 600 টাকা করে এগুলো, ঠিক আছে।
অনলি 600।
অনলি 600 টাকা করে এই পোলোগুলো পেয়ে যাবে। সাইজ কিন্তু এসে দেখে নিতে হবে, কিন্তু এগুলো কিন্তু যা দেখাচ্ছি সব ছোট সাইজই আর কি ফার্স্টে, ঠিক আছে। বাট আমাদের এখানে কিন্তু এস থেকে XXL পর্যন্ত কিন্তু আছে সাইজ।
হুম
এগুলো দেখেন ভাই কত সুন্দর সুন্দর পোলো, বুঝছেন?
হুম
মানে এগুলো আসলে হ্যান্ড ফিলটা ধরলে বুঝতে পারবে যে এটার আরাম, মানে আরামটা কতটুকু হবে, পরলে কতটুকু আরাম হবে আর কি আসলের মধ্যে, ঠিক আছে।
হুম ফ্যাব্রিক্স খুবই ভালো।
এই পোলোগুলো কিন্তু ভাইয়া বললামই তো প্রাইস 1400 1500 এরকম ছিল, বাট আমরা এখন ফ্ল্যাট 600 করে দিছি এগুলা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পোলো ভাইয়া, বুঝছেন?
হুম
এগুলা যদি কেউ মিস করে মানে আসলে বিশাল একটা অফার মিস করে ফেলবে, ঠিক আছে। এখানে অভাব নেই ভাই, বুঝছেন? মানে এত ডিজাইন তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না, ঠিক আছে।
আর প্রত্যেকটাই ডিসকাউন্টের প্রোডাক্ট না?
হ্যাঁ, মাঝখানে সব ডিসকাউন্ট, মানে এখানে আমাদের এই রোটাতে যা আছে এই রোটাতে সব 600 600, এগুলো হচ্ছে সব 600 করে। আমি যেটা পরে আছি এটার প্রাইস ছিল 1550 টাকা, এটাও কিন্তু 600-এ দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই এখানে আরও অনেক আছে, এই যে
ল্যাকোস্টের বিভিন্ন ব্র্যান্ডের আছে, Lacoste, Red Tab, Timberland, Tommy Hilfiger, Boss, Gucci.
হ্যাঁ বিভিন্ন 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 অনেক ব্র্যান্ডের, ঠিক আছে। দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের মধ্যে, যারা একটু প্লেন চাচ্ছে তারা নিতে পারবে, এগুলো সব XXL size, ঠিক আছে।
হুম হুম
আরও অনেক আছে, মানে আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, হিউজ, আলহামদুলিল্লাহ। আমাদের সব এক্সপোর্টের ভাই, দেখেন একদম অথেন্টিক এক্সপোর্টের, ঠিক আছে।
আর সবই তো এক্সপোর্টের না?
অ্যান্ড কিছু কিছু আছে একদম ফার্স্ট কপি, ঠিক আছে, মানে এক্সপোর্টের বাট ফার্স্ট কপি, মানে এগুলো আপনার অরিজিনাল আর এটার সাথে মানে মিলালে বুঝতেই পারবেন না, মানে এরকম আর কি।
হুম
কোনো লোকাল কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন না, মানে বাংলাদেশে মানে লোকাল যেটা সেল হয় সেই রকম কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই।
হুম হুম
এইখানে কিন্তু ভাই আরও অনেকগুলো আছে, একটু দেখাই দেই ডিজাইন।
হুম
দেখেন এই পোলোগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা ভাই, বুঝছেন?
প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে এক্সপোর্টের। হ্যাঁ,
হ্যাঁ, সব এক্সপোর্টের, সব এক্সপোর্টের, ঠিক আছে। এগুলো সব মিক্স মাত্র 600 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে 600 টাকায় পেয়ে যাবে সব। দেখেন কত সুন্দর সুন্দর পোলো ভাই, মানে আসলে সামারের জন্য, সামারে এই অফারটাকে যদি মিস করে, দেখেন এখানেও আছে, এখানে আছে, এই যে এখানে আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে।
হুম
এই যে দেখেন, একটু দেখাই দিই।
আর আপ টু 70% এখন তো কেউই দিবে না, যে সময়টাতে আপনি আপ টু 70% দিচ্ছেন ঈদের সময়।
হ্যাঁ দেখেন ভাই এই পোলোগুলো যা আছে সব, এটার সাইজটা শেষ হয়ে গেছে, এই স্মল আছে আর বড় সাইজ মনে আছে, আর এটা আছে কিছু সাইজ, এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই এখানে আছে আরো অনেক আছে ভাই, হিউজ কালেকশন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
হিউজ পরিমাণ কালেকশন।
এখানে দেখেন কত সুন্দর সুন্দর,
হুম
দেখেন ভাইয়া, জিপারের মধ্যে, যারা জিপারের মধ্যে একটু পছন্দ করে এই পোলোগুলো নিতে পারবে, ঠিক আছে।
খুবই সুন্দর সুন্দর, সেম প্রাইস মাত্র 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকা, যা নিবে সব 600 টাকা। এই পোলোগুলো ভাইয়া আলহামদুলিল্লাহ এই অফারের পরে অনেক কাস্টমার আমাদের এখানে আসছে, এসে বলে যে ভাই এত কমে কেমনে দিচ্ছেন, ঠিক আছে, কিভাবে সম্ভব, আপনি কি দোকান ছেড়ে দিচ্ছেন?
হুম
না, বাট আমরা স্টক ক্লিয়ারেন্সের জন্য এই অফারটা দিচ্ছি। দেখেন ভাই এখানে আরও অনেক আছে, আমি একটু দেখা দিই। এই পোলোগুলো কিন্তু পাচ্ছেন 600 টাকা করে।
হুম
এটা দেখেন, হ্যাঁ এটার প্রাইস ছিল কত, বাট ফ্ল্যাট আমরা 600 টাকা করে দিচ্ছি, মাত্র 600 টাকা, ঠিক আছে।
মাত্র 600 টাকা, 1450 টাকা।
দেখেন এই যে এইগুলো যা আছে সব 600 টাকা,
হুম টমি হিলফিগার 600।
হ্যাঁ সব 600 ভাই। এগুলো কি বললাম, সব এগুলো 600 টাকা। এখানে আমাদের এখানে কিছু আছে, এই যে এগুলো হচ্ছে আফটার ডিসকাউন্ট এগুলো 800 টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে 800 টাকা, এগুলো যা আছে সব 800 টাকা। এখানে আছে কিছু, এই যে এটা 800 টাকা, এটা 800 টাকা, এগুলো হচ্ছে 800 টাকা,
হুম অনলি 800। হ্যাঁ, লিভাইস।
অনলি 800। হ্যাঁ এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট 800, ঠিক আছে। সো আমি 600 টাকারগুলোই দেখাই আপনাদের, ঠিক আছে। আপনার ভিডিওতে জাস্ট 600 টাকারগুলোই দেখাই, উল্লেখ করে দিলাম আর কি একদম প্রাইসটা, ঠিক আছে।
হুম
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকায়।
এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম পোলো, মাত্র 600 টাকা।
হ্যাঁ প্রিমিয়াম মানে ভাই এগুলো তো বললামই, হ্যান্ড ফিল না করলে ভাই এগুলো বুঝতে পারবে না, বুঝছেন? মানে খুবই জোস।
ফ্যাব্রিক খুবই ভালো, যে আমি তো ধরে দেখছি ফ্যাব্রিক্স খুবই ভালো।
আপনি জাস্ট একটু ফ্যাব্রিক্স, মানে এইগুলো আপনার তো অনেক শোরুমে ভিডিও করেন, ঠিক আছে।
হুম খুবই প্রিমিয়াম।
দেখেন ভাই এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকা
আর এগুলো সবই হচ্ছে স্ট্যান্ডার্ড কালেকশন।
স্ট্যান্ডার্ড। অ্যান্ড এগুলো সব কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্ট, আমাদের কাছে কোনো লোকাল মেজারমেন্ট পাবেন না, আমাদের কাছে সব ইউরোপিয়ান মেজারমেন্ট। কারণ আমরা হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের এখানে সব ইউএসএতে আমরা শিপমেন্ট করি, ঠিক আছে, ইউএসএ পাঠাই। সো এখানে আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট আপনারা পাবেন না, ঠিক আছে। এটা এল সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আর এটা হচ্ছে এম সাইজ, এগুলো আর কি আপাতত আছে, এটাও এম সাইজ, এগুলো আছে। সো এইগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, বুঝছেন। এই যে দেখেন এই পোলোগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, অনলি 600, ঠিক আছে।
অনলি 600।
মানে পোলো আমার কাছে ম্যাক্সিমাম পোলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়। কিছু প্রোডাক্ট আমি যেটা পরেছি এটাও বললাম তো 600 টাকা, ঠিক আছে।
হুম হুম
এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায়, এইগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায়। এটা বড় সাইজ আছে, এটা হচ্ছে এক্সেল ডাবল এক্সেল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায়, এটাও 600, এটাও 600 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 600।
তারপরে এই যে দেখেন যে স্লিভের মধ্যে কিন্তু টেপ করা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায় বসে।
বসের
হ্যাঁ এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন ভাই 600 টাকায়, ঠিক আছে। আর এরপরে শার্ট কালেকশন দেখাই, দেখেন ভাই শার্টগুলো কিন্তু দিচ্ছি মাত্র 600 টাকায়, ঠিক আছে।
শার্টও 600 টাকা ভাইয়া,
শার্টও 600 টাকা। এই যে দেখেন এই শার্টগুলো পেয়ে যাবে সব 600 টাকা, এক্সপোর্টের শার্ট, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
এক্সপোর্টের শার্ট।
এগুলো
গ্যান্ট আছে, টমি হিলফিগার আছে, রাফ লরেন আছে।
হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকায়।
ওকে, টমি হিলফিগার সব 600।
দেখছেন ভাই, সব 600। এগুলো একদম ফ্ল্যাট, মানে এগুলো ভাই আমি কিন্তু অনেক আমার মানে লসই দিচ্ছি বলতে পারেন, ঠিক আছে। জাস্ট আমার কাস্টমাররা আসবে আপনার ভিডিওতে দেখে, আপনার ভিডিওর কাস্টমাররা আসবে, ঠিক আছে, এসে যেন এই অফারটা নিতে পারে আর কি, এই জন্য কিন্তু আমরা এই অফারটা দিছি। এই দেখেন সামারের জন্য এই হাফ স্লিভগুলো পেয়ে যাচ্ছে, যে কোনো তিনটে 1000 টাকা, তিনটে নিলে 1000, হ্যাঁ তিনটে নিলে, হ্যাঁ এগুলো লিলেন শার্ট কিন্তু, ঠিক আছে।
তিনটা শার্ট 1000, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের
আর এই কটনেরগুলোও দিচ্ছি মাত্র 1000 টাকা, ঠিক আছে, সরি তিনটে 1000 টাকা। আর হাফ স্লিভগুলি, এই সরি ফুল স্লিভ যেগুলো, এগুলো পেয়ে যাচ্ছে 600 টাকা।
600 টাকায়,
এগুলো কিন্তু অনেকগুলো সাইজ আছে, এগুলো সব পেয়ে যাবে 600 টাকায়। এরপরে এগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকায়, সব 600, যেটা নিবে 600।
অনলি 600।
হ্যাঁ যারা অফিস করে এগুলো তো ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা টি শার্ট দেখাবে, যে কোনো টি শার্ট চারটা নিবে 1000 টাকা, ঠিক আছে, চারটা 1000।
চারটা টি শার্ট 1000,
আর এই ড্রপ শোল্ডারগুলো হচ্ছে, আর এখানে আমাদের কিছু অরিজিনাল এক্সপোর্টেড টি শার্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছে, আগের প্রাইস ছিল 950 টাকা মেবি, হ্যাঁ, কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে এখন মাত্র 400 টাকা করে, ঠিক আছে, পার পিস 400 টাকা, যেটা নিবে 400 টাকা।
400 টাকায়। আচ্ছা,
দেখেন ভাই এখানে আমি একটু কিছু ডিজাইন দেখা দিই।
এই দেখেন 100% অরিজিনাল লিভাইজের টি শার্ট, হ্যাঁ, অনলি 400 টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই কোনো সাইজ নেই, এগুলো দেখে দেখে নিতে হবে, কারণ এগুলোর কোনো সাইজ মেজারমেন্ট হয়ে আসে না, ঠিক আছে।
এই দেখেন অথেন্টিক অরিজিনাল লিভাইস আপ টু 70% ডিসকাউন্টে 400 টাকায় পাচ্ছে না,
400 টাকা পাচ্ছে,
একদম অরিজিনাল এক্সপোর্টের।
মানে এগুলা ভাই মানে মাথা নষ্ট জিনিস, বুঝছেন। আলহামদুলিল্লাহ এগুলা মনে করেন কাস্টমার এ পর্যন্ত যারাই আসছে তারা এগুলোর হ্যান্ড ফিল করে মানে বলছে যে ভাই এত কমে কেমনে দেন। দেখেন ভাই
এই যে টমি, এই যে দেখছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
এগুলো 400 টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ ফ্ল্যাট ডিসকাউন্ট। এটার মধ্যে দুইটা কালার আছে,
এগুলো 400।
এগুলো 400, যা নিবে এখানে ভাই যা নিবে সব 400। দেখেন
খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন, হ্যাঁ, অনলি 400 টাকা।
এগুলো একদম, এখানে আমাদের কাছে ড্রপ শোল্ডার আছে ভাই, বুঝছেন, একটু দেখাই।
ড্রপগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে বললাম 400 টাকা,
অনলি 400 টাকা।
অনলি 400। হ্যাঁ যা নিবে সব 400 টাকা, বুঝছেন, মানে এই সেগমেন্টের। আর হচ্ছে আরও সেগমেন্ট আছে এখানে আমাদের টি শার্ট, একটু টি শার্টগুলো দেখা দিই। এগুলো কিন্তু সব অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, অরিজিনাল এক্সপোর্ট, বুঝছেন।
এগুলো কয়টা? চারটা 1000।
চারটা 1000,
এই অরিজিনাল এক্সপোর্টের এই টি শার্টগুলো চারটা 1000, একদম 70% ফ্ল্যাট ডিসকাউন্ট।
দেখেন চারটা 1000। হ্যাঁ এগুলো সাইজ নেই।
এই যে দেখেন খুব সুন্দর,
এই গরমে ভাই বাসায় পরার জন্য হলেও এগুলো কেউ স্টকে নিয়ে রাখতে পারেন, ঠিক আছে, নাহলে এটা একদম মিস হবে।
একদম অরিজিনাল এক্সপোর্টের 4 পিস 1000 টাকা। হ্যাঁ, বস আছে, লিভাইজ আছে, তারপর হচ্ছে আপনার ফক্স, বিভিন্ন ব্র্যান্ডের আছে, টমি ওয়াইল্ড, সব ধরনের ব্র্যান্ড আছে।
অনেক ব্র্যান্ডের আছে ভাই, বুঝছেন? এখানে আরো অনেক আছে ভাই, এতগুলো তো আসলে ভিডিও দেখানো সম্ভব না। এগুলো কিন্তু সবাই পড়তে পারবে, লেডিস জেন্টস সবাই পড়তে পারবে, ঠিক আছে?
আচ্ছা
তারপর আমরা দেখাই দিই ভাই এই প্যান্ট কালেকশনগুলো, আমাদের টার্সেলগুলো কিন্তু দিচ্ছি 600 টাকা, ঠিক আছে?
ভাই, টার্সেল 600 টাকায়,
এই জুতা, এই শুগুলো মনে করেন 600 টাকা দিয়ে কোথাও কই পাবে বলেন, ঠিক আছে?
অসম্ভব প্রাইস।
বাট আমরা একদম এগুলো সব লসেই দিচ্ছি, বুঝছেন? জাস্ট শপে আসবে, এগুলো কিন্তু 41 42 এই দুইটা সাইজে হবে, 40 41 42 মেবি হবে, ঠিক আছে?
এগুলো 600।
এগুলো আর বাকি সাইজগুলো শেষ, এগুলো সব স্টক।
মানে এখানে যতগুলো টার্সেল আছে সব 600।
হ্যাঁ সব 600। হ্যাঁ, ওখানে আরও কিছু ডিজাইন আছে।
ঠিক আছে।
তারপর আমরা প্যান্টগুলি দেখাই দিই ভাইয়া।
হুম
আমাদের এই যে দেখেন ভাইয়া, এই প্যান্টগুলা দেখেন, ক্রেজি অফার বললে পারেন, বুঝছেন? একটা জিন্স প্যান্ট, এটা মেকিং কস্ট কত, ঠিক আছে?
হুম হুম
বাট আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়, ঠিক আছে?
জিন্স প্যান্টও 600।
জিন্স প্যান্টও 600, যেটা নিবে 600, ঠিক আছে?
এগুলোও তো তাহলে দেখা যাচ্ছে 70% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন একেবারে।
হ্যাঁ, এগুলো সব 70, মানে জিন্স প্যান্ট যা আছে সব দেখেন ভাই, হ্যাঁ এগুলি সব 70, হ্যাঁ যা নিবে আপনি এগুলো আইসা দেখলে পরে বুঝতে পারবেন, ঠিক আছে?
70% ডিসকাউন্ট না? লিভাইসও 600। আমার কাছে মনে হয় এইবার যদি এখান থেকে কেনাকাটা না করে তাহলে ঠকে যাবে একেবারে।
হ্যাঁ
কেনাকাটা করলে জিতবে আর কি। অনলি 600 টাকা।
হ্যাঁ,
এক্সপোর্টের জিন্স 600 টাকায় কেউই সেল করে না।
আর আমাদের কাছে রকিসের কিছু অরিজিনাল প্যান্ট আছে, ঠিক আছে? ওগুলো আমি দেখা দিব, ওগুলো আমরা ডিসকাউন্টে দিব, কিন্তু ওটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
হুম হুম
এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 600 টাকায়, মাত্র 600 টাকায়, অনলি 600 টাকা, ঠিক আছে?
হুম অনলি 600।
ক্রেজি অফার ভাই, ক্রেজি অফার, বুঝছেন? এই যে দেখেন যারা এই টাইপের প্যান্টগুলো, এই কালার যা আছে সব 600 টাকা।
হুম
এই যে একটু কার্গো টাইপের, ইয়ে জগার্স টাইপের এই প্যান্টগুলো, এটা অরিজিনাল এক্সপোর্টের, এগুলো হচ্ছে 600 টাকা পেয়ে।
হুম অনলি 600।
হ্যাঁ, এই টুইল প্যান্টগুলো পেয়ে যাচ্ছে, এই কার্গো এগুলো আছে, টুইলের মধ্যে কার্গো যেগুলো আর কি, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মানে সব ক্রেজি অফারে পাওয়া যাবে, যদি কেউ মিস করে তাহলে তার কিছু করার নেই ভাই, বুঝছেন? মানে এই অফার এইগুলি পেয়ে যাচ্ছে সব 600।
হুম অনলি 600,
হ্যাঁ,
মাত্র 600 করে।
এই টুইল প্যান্টগুলি অফিসিয়াল ইউজের জন্য নিতে পারে, ঠিক আছে? এটা 32 সাইজ। এই যে এগুলো সব সাইজ দিতে পারবো। এই যে এগুলো কিছু আছে আছে সাইজ দেখেন, এই যে এই কালারগুলো, এগুলো সব 600 টাকা।
হুম অনলি 600 করে। সাইজ অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, এই ট্রাউজারটাও 600 টাকা, এগুলো সব 600, এগুলো সব সাইজ আছে মোটামুটি। এই যে এই প্যান্টগুলো সব 600 টাকা।
ওকে।
তারপর আমাদের কাছে কিছু সেট আছে, এই সেটগুলো আগের প্রাইস ছিল 2650 টাকা, ঠিক আছে? এখন পাবে মাত্র 1200 টাকা, দুইটা মিলে কিন্তু।
হুম হুম
এগুলো এটা একটু এগুলো কিন্তু জগিং করার জন্য, যারা জগিং করে, ঠিক আছে, তারা কিন্তু এগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো শীতের জন্য কিন্তু রেখে দিতে পারে স্টকে, বুঝছেন?
আচ্ছা, একটু দেখা দেন না ভাই সেটগুলো। এই সেট পেয়ে যাবে। হ্যাঁ। হুম হুম
এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1200 টাকা দুইটা মিলে, ঠিক আছে?
1200 টাকা। হ্যাঁ,
এটা মজুরি কত ভাই দুইটার, বুঝছেন? এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1200 টাকা।
অনলি 1200 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর সেট।
হ্যাঁ,
এই যে সেটগুলো দেখেন, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর সেট।
সেটগুলো পেয়ে যাবে মাত্র 1200 টাকা, ঠিক আছে। আরও অনেকগুলো আছে ভাই, এই যে পাঞ্জাবি পেয়ে যাবে 1500 টাকা, 1000 টাকা, 600 টাকাও আছে পাঞ্জাবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাট এই ইন্ডিয়ান এই সিকোয়েন্সের এটা পেয়ে যাবে মাত্র হচ্ছে 1500 টাকা, ঠিক আছে।
1500 টাকা।
হ্যাঁ, এটা আমাদের কিনা দামের থেকেও কিন্তু অনেক কমে বলে দিচ্ছি, বুঝছেন। বাট এগুলো স্টক সেলে, স্টক ক্লিয়ারেন্স, এটা পেয়ে যাচ্ছে 800 টাকা, এগুলো 800 টাকা, এগুলো হচ্ছে 800 টাকা, ঠিক আছে। তারপরে যে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবে, এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবে 1000 টাকা, ঠিক আছে।
হুম
মানে আমাদের কাছে যা আছে ভাই সব একদম ধামাকা সেল অফার বলতে পারেন, ঠিক আছে। একদম ধামাকা সেল দিতেছি। তারপর আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে কিছু, বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবে। ম্যাগি হাতাগুলো 100 টাকা, টি শার্টগুলো 100 টাকা, আর প্যান্ট আর গেঞ্জি মিলে, এই যেরকম প্যান্ট গেঞ্জি মিলে
হুম
দেখাই দিই, এই যে এরকম প্যান্ট গেঞ্জি বাচ্চাদের আর কি, একদম 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত আছে, 8 বছর পর্যন্ত আছে। এই প্যান্ট গেঞ্জি মিলে যদি নিতে হয় তাহলে মাত্র 200 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
200 টাকা, মানে এইটা কি 200 টাকা ভাই কেমনে দিবে বলেন, ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
বাচ্চাদের আইটেম যা আছে সব এরকম গেঞ্জিগুলো পেয়ে যাবে 100 টাকা, ঠিক আছে।
হুম।
সো এত কমের মধ্যে ভাই, মানে ক্যাপ আছে, বক্সার আছে, মানে ম্যানস আইটেম যেটা চান সবই দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই অফারটা ঈদের চান রাত পর্যন্ত থাকবে, কেউ অফারটা মিস করবেন না। আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ অ্যাড্রেসটা হচ্ছে Shahbuddin plaza, Adabor ring road, shop number 33, 34।